আসসালামু আলাইকুম রিপন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
সবসময় তো বকনা বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় আমার কাছে বকনা বাচ্চাটা পাবে। আমি অলওয়েজ বকনা বাচ্চাটা ব্যবসা করে থাকি। আজকে মোট দর্শক ভাইদের পাঁচ পিস গরু দেখাবো, সাথে এক পিস মুন্ডি, এক পিস ফ্লেকভি আছে ভাই, একের মধ্যে দুই।
আচ্ছা রিপন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। রিপন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা?
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু ভাই, একবারে পিওর মুন্ডি গরু, এই যে ঝুটিয়ালা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
গত সপ্তাহে যে মুন্ডি একটা দিছিলাম ভাই, অনলাইনে একটা বিক্রি হয়ে গেছে, এটা সেই সেম একবারে ঝুটি।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ অরিজিনাল মুন্ডি গরু, ঠিক আছে। জাত মান পার্সেন্টেজ খুবই ভালো হবে, একশোতে একশো। এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ কি অনেক সুন্দর। এবং ডাবল বডির গরু ভাই, নেসটা ছোটো আছে, হাত পাগুলা লম্বা।
লম্বা চড়া আকৃতি আছে,
জি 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 ভাই, এই যে মাজা শেপটা দেখেন, একবারে মাজা থেকে গাড়ি একই স্টেপ একই লেভেল।
স্ট্রেট, আর লেজটাও খাটো আছে দেখছি, উড়ান পানি জায়গাটা দেখি।
হ্যাঁ এই যে উলানটা দেখেন ভাই দর্শক ভাইদেরকে, এই যে
ছোটো বাচ্চা দেখানো কিছু নাই, চারটা আছে নাকি এটাই আর কি।
হ্যাঁ এই যে দেখুক ভাই, এই যে এই যে কি উলান দেখেন, এই দেখেন কত বড় বড় বাট, নিপুলগুলো কত বড় বড়, এই দেখেন খুব ভালো।
তারপর আচ্ছা ভালো আছে, নিপুল চারটা ছড়ানো,
এই যে একটা থুকনা আছে পালান ভাই।
মাশাআল্লাহ। তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে ভাই।
সাড়ে ছয় থেকে সাত মাস হবে।
হ্যাঁ অরিজিনাল মন্ডি করে একশোতে একশো ভাই, কোনো কোনো অখুদ নাই, ঠিক আছে, একবারে নির্ভেজাল গরু, একবারে যে লাভই নাই কম্বল নাই, একশোতে একশো।
দামটা কেমন রাখছেন? দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
এক নম্বরে বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, দুই নম্বরে বাচ্চাটা যত্নটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ফিলেকবি আর ফ্রিজিয়ানের একটা মিক্সড আছে ভাই।
ফ্লেক বিয়ার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ ফিক্স মিক্স আছে, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি শুধু গোলাপি। আর সব থেকে বড় বিষয় হলো সৌন্দর্য, একটা মাতের মাথাটুক কতটুক সৌন্দর্য, একটা মানুষ দেখলে আসলে প্রেমে পড়ে যাবে। সৌন্দর্য ভালো লাগার জিনিস আসলে সবাই ভালো বলবে, এটাই স্বাভাবিক। এবং গরুটা দেখান, ঠিক আছে, বডিটা দেখান, মাজাটা দেখান, হাত পাগুলা দেখান, ন্যাজটা কিন্তু অনেক ছোট ছোট। এই যে ভাই উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে, এই দেখেন ভাই, এই যে চারটা বার চার জায়গায়, এবং বাটগুলো কিন্তু অনেক বড় বড় ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি। বাচ্চা সে অনেক ভালো জায়গা, বড় বড় লম্বা
হ্যাঁ অনেক ভালো, এবং হাত পাও কিন্তু নড়াচড়া করে না, খুবই জাতের গরু, এই যে খুবই ভালো মাশাল্লাহ।
বাচ্চারা ছড়ানো। দুই নম্বরে বকনা বাচ্চারা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে ভাই, আট মাসের মধ্যে।
সাড়ে সাত থেকে আট মাস হবে।
এক দুই পাশে পিঠ।
এই বাচ্চাটার দামটা?
এই বাচ্চাটার দাম আমি রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চা বাহাত্তর হাজার। তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্নটা,
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখান, একটা ডাবল বডির গরু, ডানো ডানো কোয়ালিটির গরু ভাই। এর বডির কোনো রকম কোনো কিছু ঘাটতি নাই ভাই, একবারে একশোতে একশো। হাত পাগুলো মোটা মোটা, বডিটা মোটা, হেলদি টাইপসের গরু একটা ভাই। এবং নেসটাও কিন্তু অনেক খাটো, মাজা শেপটা খুব ভালো হয়েছে ভাই, মাজাটা অনেক ভারী।
আচ্ছা দেখি বলেন ভালো জায়গা।
এই যে উলানটা দেখেন ভাই, যে চারটা বার চার জায়গা আছে ভাই, হ্যাঁ খুব ভালো ভাই, বাটগুলো অনেক বড় বড় আছে
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই। বয়স আছে আট মাস ভাই, জি আট মাস বয়স আছে।
আট মাস হবে।
গরু হেলদি টাইপসের গরু, খুব ভালো হবে দর্শক ভাই নিলে।
দামটা কেমন রাখছেন তিন নম্বর?
এটার দাম আমি রাখছি বাহাত্তর হাজার টাকা ভাই,
তিন নম্বর বকনা বাচ্চা বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা ভাই।
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখেন খুবই জাতের একটা বাচ্চা ভাই।
লম্বা আছে আর কি,
হ্যাঁ লম্বা চড়া আছে এবং ঠোঁটটা কিন্তু গোলাপি আছে ভাই। মাথা শেপটা খুব সুন্দর, কানগুলা ছোট আছে মাশাআল্লাহ। এই যে গরু পার্সেন্টেজ একশোতে একশো ভাই, লাভি নাই, কম্বল নাই এবং ডাবল বডি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো। এই যে মাজা শেপটা দেখেন ভাই, এই যে এই যে মাজা শেপটা দেখেন, নিচটা কিন্তু ছোটোখাটোই আছে বড় গরু হিসাবে।
ওলান পালান দেখান।
এই যে উলানটা দেখান দর্শক ভাইদের, এই যে চারটা বাট চার জায়গায় আছে ভাই, এবং বাটগুলাও আছে গোলাপি
চার নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স হচ্ছে হবে আনুমানিক নয় থেকে দশ মাসের মধ্যে ভাই।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ নয় নয় থেকে দশ মাসের মধ্যে
এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার আমি দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
চার নম্বর বকনা বাচ্চা পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা, এবং থায় কিন্তু কোনো মাংস নাই, গরু একশোতে একশো আছে
তারপরে পাঁচ নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটাও একটা রেডি গরু, ঠিক আছে মাশাল্লাহ। এটা এটা ঠোঁট মোট গোলাপ হয়েছে, মাথা শেপটা খুবই সুন্দর এবং একবার কনসেপ্টে আসছিল, নিউ কাজ ভাঙছে।
আচ্ছা,
এটা প্রমাণ সহ আমি দর্শক ভাইদের দেখাই দেবো, লাভই নাই, কম্বল নাই, গরু একশোতে একশো আছে ভাই।
লম্বা চড়া আছে, আর জাতমানটা দেখে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ লম্বা চড়া আছে। হ্যাঁ এই যে ওলানটা দেখেন ভাই, এই যে এই দেখেন বাটগুলো কত বড় বড়, এই যে।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ আর এই যে যেটা দেখাচ্ছে আসলে নিউ কাজ ভাঙছে তার এই যে প্রমাণ লাল শিট একবারে আবার।
তাহলে পাঁচ নম্বরের বকনাটা রেডি।
জি ভাই রেডি করে তার প্রমাণ সহ আমি দেখাই দিচ্ছি দর্শক ভাইয়েরা, ঠিক আছে। আমার মুখের কথা না, আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না, আমি প্রমাণ সহ দেখা দিচ্ছি। গরুটা বিশ থেকে বাইশ দিন পর আবার হিটে আসবে, তখন দিতে পারবে ভাই। গরু একশোতে একশো আছে।
পাঁচ নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা ভাই,
পাঁচ নম্বর বকনা বাচ্চা এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। জি ভাই,
তো প্রত্যেকটি বকনা বাচ্চাকে দাম দর করে নেওয়া যাবে।
জি প্রত্যেকটা বাচ্চা কিছুটা দরদাম করে নিতে পারবে।
রিপন ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন, এই বাচ্চাগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
এ দর্শক ভাইরা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবে, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে অগ্রিম টাকা দিয়ে বুক করে রাখতে হবে, ঠিক আছে। আর টাকা ছাড়া অনেকে ভাই মুখের কথায় কখনো কোনো কিছু হয় না, আপনি যখন টাকা দেবেন তখন আপনার জন্য জিনিসটা আমি রেখে দিতে পারবো, তার আগে কখনো রাখা রাখা সম্ভব না।
তাহলে সরাসরি এসে নিতে হবে।
আর সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে উত্তম। আর প্রবাসী ভাইরা যারা থাকে, যদি বাসাতে কেউ থাকে তাহলে তাদেরকে আসতে বলবেন, আর যদি আসার মতো কেউ না থাকে তাহলে প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্টের মাধ্যমে আমি তাদের সুযোগ সুবিধা দিয়ে থাকবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।